5ই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে। 5ই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে, আওয়ামী লীগ 5ই আগস্টের পরে আওয়াজ দিবে, আজান দিবে, মাথা তুলে দাঁড়াবে। আওয়ামী লীগ সেই প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত। আওয়ামী লীগ এখন আর বসে বসে মনে হয় মার খাবে না, এখান থেকে পরিত্রাণের দিকে যাবে। এখন যদি না দেয় তাহলে আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই। আগামীতে বিপ্লব হবে না, আগামীতে হবে গৃহযুদ্ধ। এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে। এখানে পুলিশগিরি করা কি ছিল? ওই ওসিগিরি করা কি ছিল? তদন্ত করবে ওসি, ওসি তো দমন করবে না। ওসিকে ওখানে গিয়ে বাধা দিতে কে বলছে? কে ক্ষমতা দিয়েছে? বাংলাদেশের সিআরপিসিতে কোথায় লেখা আছে পুলিশ কাউকে কোনো কাজ করতে বাধা দিতে পারবে? তাদের টিএডিএ হতে পারছে না, টিএডি দরকার নাই, তাদের এনাফ ফান্ড আছে। কিন্তু এখানে তারা সবাই ঐক্যবদ্ধ, BNP কে ঠেকাও, BNP কে ঠেকানোর জন্য তারা রাজনীতি করছে। এবং ডক্টর ইউনূস নির্বাচন দিবে না, এটা আমরা প্রথম থেকেই বলে আসতেছি। কিন্তু আপনারাই বিভিন্নভাবে বলে বলে এই পর্যন্ত আসছেন, নির্বাচন হবে, আজ হোক কাল হবে। আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনূস নির্বাচন দিবে না, দেওয়ার কোনো দায় দায়িত্ব তার নাই, সে নির্বাচন দিতে আসে নাই। এই যে বেআইনি কাজগুলো করা হচ্ছে, তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো, এখন আমরা রিমান্ড করেন। আগে সরকার এই মানুষকে গুম করে মেরে ফেলতো, খুন করে ফেলতো, এখন আপনি মব জাস্টিস করতেছেন। দেশটা অনিশ্চয়তার দিকে যাচ্ছে, প্রচন্ড বেগে অনিশ্চয়তার দিকে ধাবিত হচ্ছে। আমরা আজকেও সকালবেলা দেখলাম যে ইলিয়াস সাহেব আসিফ নজরুলের অফিস ঘেরাও করার জন্য আহ্বান জানিয়েছেন, কারণ এখানে শিক্ষা বোর্ডের কমিটিতে আলেম সমাজকে রাখা হয় নাই, এনসিপি কাউকে রাখা হয় নাই, এই জন্য তাকে ঘেরাও করতে বলা হয়েছে আসিফ নজরুল অফিসকে। এই যদি চলে, কথায় কথায় যদি বিদেশ থেকে কেউ ডাক দেয় বলে ঘেরাও করো, তাহলে দেশটা কোন দিকে যাচ্ছে? আজকে দেখেন পরপর তিনটা থানার মধ্যে আক্রমণ হলো, চট্টগ্রামের পটিয়া, তারপরে হলো নীলফামারীতে দুইটা থানা, হাতিভাঙ্গা আরেকটা হলো হাতিবান্ধা, আরেকটা হলো
পাটগ্রাম, পাটগ্রাম, লালমনিরহাটের পাটগ্রাম।
পাটগ্রাম, লালমনিরহাটের পাটগ্রামে আর হাতিবান্ধাতে ঘেরাও করলো। আমরা আগে থেকে বলে আসছি, আমরা পুলিশ চাই, আমরা পুলিশ চাই যে পুলিশ তদন্ত করবে এবং তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং তারে আইনের কাছে সোপর্দ করবে। পুলিশকে তো আমরা শুধু নিষ্ক্রিয় নয়, পুলিশকে আমরা রীতিমতো একটা ভিলেন বানিয়ে ফেলেছি। তারা আজকে সবারই প্রতিপক্ষ। আপনি দেখেন, আগামী নির্বাচন যদি করতে হয় এটা পুলিশিং লাগবে। পুলিশ তো মূলত তদন্ত সংস্থা, তারা তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আইনের হাতে সোপর্দ করবে। আইন যখন বিচার করবে, সে বিচারের রায়টা পুলিশ কার্যকর করবে। তো সেখানে আমরা দেখছি পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করতেছি। পটিয়ার ঘটনাটা দেখেন আপনি, সেখানে পুলিশের এত এক্সট্রিমে যাওয়া দরকার ছিল কি?
পুলিশ তো সেখানে যেহেতু একটি রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, সে রাজনৈতিক নেতাকে বললেই হতো ভাই আপনার লোকের এই কাজটা করতেছে, আপনি দেখেন তো। এখানে পুলিশগিরি করা কি ছিল? ওই ওসিগিরি করা কি ছিল? তদন্ত করবে ওসি, ওসি তো দমন করবে না। ওসিকে ওখানে গিয়ে বাধা দিতে কে বলছে? কে ক্ষমতা দিয়েছে? বাংলাদেশের সিআরপিসিতে কোথায় লেখা আছে পুলিশ কাউকে কোনো কাজ করতে বাধা দিতে পারবে? বিট্রেলটা করেছে কতগুলো দুর্নীতিবাজ ব্যবসায়ীদিকে নিয়ে এসে তাদের মধ্যে আপোষ করে দিয়ে আজকে অফিসে করে চাকরি যাচ্ছে। তো এই যে বিশ্বাসঘাতকতা সরকার করতেছে, এগুলা করে কি সরকার পার পাবে? শেষ পর্যন্ত আমি তো আজ প্রথমে বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি। এই যে বেআইনি কাজগুলা করা হচ্ছে, তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো, এখন আপনি রিমান্ড করেন। আগে সরকার এই মানুষকে গুম করে মেরে ফেলতো, খুন করে ফেলতো, এখন আপনি মব জাস্টিস করতেছেন। এটা প্রতারণা কে করতেছে? হাসিনার প্রতারণার জবাব আমাদের ডক্টর ইউনূস সাহেব দিচ্ছেন। এখানে BNP না মানতেছে কেন? এনসিপি না মানতেছেন কেন? রাষ্ট্র তো নিয়ন্ত্রণ এনসিপি করে না, রাষ্ট্র তো নিয়ন্ত্রণ BNP করে না। এটা শেখ হাসিনার স্থলাভিষিক্ত হয়েছে ডক্টর ইউনূস। এই জবাব ডক্টর ইউনূস দিবে। ডক্টর ইউনূস আজকে দেশে অসাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করেছেন, সংবিধান বরখেলাপ করতেছেন, বড় বড় গলায় বলতেছেন। তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি, তারা আইনকে অপপ্রয়োগ করতেছে, তারা যা খুশি তা করতেছে। তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে, ডাকায় নিয়ে আসেন প্রধান বিচারপতিকে। এগুলো তো ক্ষমতার অপব্যবহার হচ্ছে। এটার দায় দায়িত্ব তো প্রধান উপদেষ্টা সাহেবকে দিতে হবে। একমাত্র কারণ হলো একটি অবৈধ সরকার দেশে পরিচালনা করতেছে, যে এই সরকারটা জোর করে বলতেছে তাদের জনগণের ম্যান্ডেট আছে। এখানে জুলাই বিপ্লব হয়েছে শেখ হাসিনার পতনের জন্য। জুলাই বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না আরেক নতুন সরকার গঠন করার। জুলাই বিপ্লব 5ই আগস্ট সরকার পতনের পরপরই জুলাই বিপ্লব যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে। তাদের দায়িত্ব ছিল, দায়িত্ব না, তাদেরকে কেউ ক্ষমতা দেয় নাই একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু কাকতালীয় ভাবে এই দেশের রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা, অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা মিক্সড সরকার, না মার্শাল ল, না বিপ্লবী, না কোনো কিছু, না সাংবিধানিক একটা সরকারের ফাঁদে তারা পা দিয়েছে। এই ভুলের খেসারত আজকে আমরা দিচ্ছি। আজকে ডক্টর ইউনূসের সরকার আছে, কেন্দ্রের সরকার আছে, কিন্তু সেই কেন্দ্রের সরকারের কোন রকম নিয়ন্ত্রণ আমার কটিয়াদিতে নাই, কিশোরগঞ্জে নাই, আমার বাজিতপুরে নাই, আমার ভৈরবে নাই। তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর, তার যে ওই যে 8 নম্বর হেয়ার রোডের বাসার চারপাশে, ওই বাড়ির চারপাশে, সেটাও তাও 144 জারি করে তার সে ক্ষমতা দেখাইতে হয়। তার থেকে 1 কিলোমিটার দূরে শাহবাগ চত্বরে এই সরকারের কোনো কর্তৃত্ব নাই। আর ঢাকা শহরে অনেক অলিগলি তো নাই। কিন্তু এই সরকারটা আমরা কেন বানালাম? এই সরকার যদি বিপ্লবী সরকার হতো তাহলে আজকে ইলিয়াস গোবরের অবস্থা হতো না। আজকে তো চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার প্রশ্ন আসতো না, আজকে তো গ্রামীণ ট্যাক্স মাফ করার প্রশ্ন আসতো না, আজকে তো গ্রামীণের ট্যাক্স মাফ করাতে পারতেন না, আজকে তো গ্রামীণ ম্যান পাওয়ার কোম্পানি খুলতে পারতেন না।
আসি উনি তো ওই করিডোর দেওয়ার কথা চিন্তা করতে পারতেন না। আপনি কি মনে করেন আজকে বাংলাদেশের যদি একটা সুষ্ঠু অবাধ সুন্দর নির্বাচন হয়, জামাত সরকার গঠন করতে পারবে?
প্রশ্ন ওঠে না।
অথচ আজকে জামাতের প্রায় 70% ডিসি জামাতের লোক, বাংলাদেশ ব্যাংকের লোক, বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রতিষ্ঠানে জামাতের লোক, ঢাকা বোর্ডে জামাতের লোক, ইউনিভার্সিটি জামাতের লোক, অনেক জায়গায় জামাতের লোক।
জি,
আপনি কি মনে করেন আগামী নির্বাচন যদি হয়, যেভাবে নির্বাচন হয়, প্রতিনিধি নির্বাচন হোক আর ডাইরেক্ট নির্বাচন হোক, সেখানে জামাত হয়তো একটা বড় বিরোধী হতে পারে। বড় বিরোধী হতে পারলে কি ঢাকা ইউনিভার্সিটির ভিসি কি জামাতের লোক হতে পারবে? ওখানে ডিসি কি 10%, 20% ডিসি কি তার হতে পারবে?
হিসাবটা বড়।
এসপি তার হতে পারবে? পুলিশ অফিস হতে পারবে? ঢাকার মেট্রোপলিটন কমিশনার কি হতে পারবে? ওখানে কি ওই পুলিশের আইজিপি কি হতে পারবে? কাজে জামাত তো ভালো অবস্থায় আছে, নির্বাচন দরকার নাই। তারা বিভিন্ন ভাবে টাল বাহানা করে নির্বাচনে পিছিয়ে নিয়ে যাবে। এখন যে প্রোটোকল যারা পাচ্ছে জামাতের নেতারা, এটা কি সরকারের মন্ত্রীর চেয়ে কম পাচ্ছে? কম সুযোগ সুবিধা পাচ্ছে? এখান থেকে পরিত্রাণের দিকে যাবে। এখন যদি না দেয় তাহলে আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই। আগামীতে বিপ্লব হবে না, আগামীতে হবে গৃহযুদ্ধ। এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে। 5ই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে। 5ই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে, আওয়ামী লীগ 5ই আগস্টের পরে আওয়াজ দিবে, আজান দিবে, মাথা তুলে দাঁড়াবে। আওয়ামী লীগ সেই প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত। আওয়ামী লীগ এখন আর বসে বসে মনে হয় মার খাবে না। এই জন্য নেওয়া উচিত যে তারা আওয়ামী লীগকে পতন করতে গিয়ে তারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এখন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের সমর্থক করে তুলে ধরা হচ্ছে।
এক্স্যাক্টলি।
আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ। কাজে মুক্তিযুদ্ধ রক্ষা করার জন্যই আওয়ামী লীগকে আবার ফিরে আসতে হবে এবং ফিরে আসার মতো শক্তি তার আছে। তার পিছনে আমেরিকা আছে, তার পিছনে ভারত আছে, তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে। যদি তারা দেখে গিয়ে ওনাকে ধমকায় না, এরকম তথ্য প্রমাণ আছে? ওনাকে যে ধমকায় নাই তাহলে এরকম তথ্য প্রমাণ আছে? এরকম তথ্য প্রমাণ আছে? তাহলে ধমকায় নাই, আমার রাষ্ট্র, আমার সরকার প্রধান কেন একটা পররাষ্ট্রমন্ত্রী টেলিফোন ধরবেন? কেন ধরবেন?
এক্স্যাক্টলি। এইটা
টেলিফোন করে যদি গালাগালি করেন নাই, তাহলে তুমি ওই বধূ টেলিফোন করে গালাগালি করেন নাই, তাহলে এর প্রমাণ কি? আপনি ধরলেন কেন তার টেলিফোন? আপনি তার টেলিফোন উঠালেন কেন? যদি ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আমাদের জানালেন কেন? আর যদি সরকার হয়ে থাকে তাহলে আপনি কি কথা হয়েছে আপনি জানাচ্ছেন না কেন আমাদেরকে? কেন জানাচ্ছেন না? জানাচ্ছেন না এই জন্য আপনাকে অপমানজনক কথা বলেছে, আপনাকে ইনসাল্ট করেছে, আপনাকে যেটাকে আমরা বাংলা ভাষায় বলি অকথ্য ভাষায় গালাগাল করেছে, এই জন্য আপনি আমাদেরকে জানাচ্ছেন না। এটাই তো তথ্য প্রমাণ।
এর বিকল্পটা আপনি বলেন। আমি তো বলছি, আমি তো প্রকাশ করলাম যে এর ছাড়া কি, আমি তো আপনার তথ্য প্রমাণ দিলাম। মাহফুজ আলমের কথাগুলো শুনি নাই, বক্তব্য শুনি নাই, তো আপনার বিশ্লেষণে যেটা পাইলাম সেখানে সে ৭১কে রেফারেন্স দিয়েছে, ৭১ তো অস্বীকার করে নাই, ডক্টর ইউনূসের মতো তো বাটন রিসেট করে নাই।
24-এর সঙ্গে কথা কথা মিলাচ্ছে।
এ বলছে ৭১টি একটি মেটিকুলাস ভাবে তৈরি হয়েছে, একইভাবে মেটিকুলাসলি এসে ২৪শে আন্দোলন তারা করেছে। ২৪-এর ৫ই আগস্টের পরে তাদের মেটিকুলাস প্রোগ্রাম কি সেটা আমরা জানতে চাই। আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বা পাকিস্তান থেকে প্রত্যাবর্তন করার পরে ওনারা কোনো মেটিকুলাস প্রোগ্রাম ছিল না। উনি তখন মৌলানা ভাসানীর সঙ্গেও ছিলেন না, সিরাজুল আলম খানের সঙ্গেও ছিলেন না, আলাদা হয়ে গেছেন। তার পরবর্তীতে ওনার যে মেটিকুলাস প্রোগ্রাম, সেই মেটিকুলাস প্রোগ্রাম জনগণ মানে নাই, ওনার বাকশাল মানে নাই, ওনার অনেক কর্মসূচিকে মানে নাই, যার ফলে ওনার করুণ পরিণত হয়েছে। আজকে যদি মাহফুজ আলমরা যদি একটা মেটিকুলাস প্রোগ্রাম করে হাসিনাকে পতন করা থাকে, আমি তার জন্য তাকে পূর্ণ অভিনন্দন জানাই, তারা সফল হয়েছে।
না, ঠিক আছে। আমার কথা হচ্ছে এটা তো একটা সরকারের পতন, আর ওটা একটা স্বাধীন ভূখণ্ডের জন্য যদি আপনার ম্যাটিকুলাস ডিজাইন থেকেও থাকে, আপনারা সেটা একটা স্বাধীন ভূখণ্ড উপহার দেওয়ার জন্য এরকম করে দিয়েছেন।
না না, সেটা তো মেটিকুলাস প্রোগ্রাম করে করেছে, সে সফল হয়েছে, সে তো অস্বীকার করে নাই।
কিন্তু ওটার সঙ্গে কেমন?
মাহফুজ তো অস্বীকার করে নাই। মাহফুজ বলছে মেটিকুলাস প্রোগ্রাম করে যদি একটা রাষ্ট্রকে পরিবর্তন করানো যায়, আমরা তো লড়কে লেঙ্গে পাকিস্তান করেছিলাম, পাকিস্তান তো আমাদের রাষ্ট্র ছিল, আমরা সেখান থেকে মেটিকুলাস প্রোগ্রাম করে যদি আমরা পাকিস্তান থেকে বেরিয়ে আসতে পারি, যদি আসি, সে বলছে হচ্ছে এটা। এখন আমরা যদি শেখ হাসিনাকে পতনের জন্য যদি কেউ ছল চাতুরি করে থাকে, কুটো কৌশল করে থাকে, আগেরটা হয়েছে কিনা সেটা অন্য প্রশ্ন, কিন্তু সে যদি করে থাকে তাহলে শেখ হাসিনার পতনটাকে তো আমি বৈধই বলছি, তারা সঠিক কাজ করেছে।
আমার কোনো আপত্তি নেই, এটাতে আমার কোনো আপত্তি নেই। আমার কথা হচ্ছে যে এই ম্যাটিকুলাস ডিজাইনের উদাহরণটা তো অন্যভাবে দেওয়া যেতে পারতো, 90-এর গণঅভ্যুত্থানের সাথে দেওয়া যেতে পারতো বা অন্য কোনো আন্দোলন। কেন কথায় কথায় ৭১কে আনা, কেন কোথায় কোথায় সবসময় রিপ্লেস করা ২৪কে ৭১-এর জায়গায়?
এই কথাটা।